আসসালামু আলাইকুম। এই খেজুর গাছগুলো দেখলে অবশ্যই অনেকে অনেক কিছু ভাববে যে আসলে এটা ইউরোপ না এটা আরব কান্ট্রি। তো আমার সামনে আমার এক ভাই আছে, আমি তার কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে উনি কোন দেশে আছেন আর এত খেজুর, প্রচুর পরিমাণ গাছে খেজুর আছে, আর যতগুলো গাছ সবগুলোতে খেজুর আসছে। তো তার কাছে আমি চেষ্টা করবো জানার জন্য আসলে আপনি কোন দেশে আসেন ভাই, যে পরিমাণ।
আসলে ইউরোপের ভিতরে আমি এই প্রথম দেখলাম যে এরকম খেজুর গাছ। আসলে আমারই বিশ্বাস করতে কষ্ট হইতেছে যে আমরা যে এই মিডল ইস্টের আকর্ষণীয় সিনারি এখানে দেখতে পারবো আমি কখনো ভাবি নাই। খুব ভালো লাগতেছে আমার কাছে দেখে। আসলে আমি মনে করি যে ইউরোপে অনেক বাঙালি আছে, ইন্ডিয়ান আছে। আমি এই কোয়েশ্চেনটা তাদের কাছে ছেড়ে দেবো যে ওরা বলুক আমি এখন বর্তমানে কোথায় আছি।
না, তারপর আপনি একটু বলতে হবে জানার কারণ দর্শক জানার চেষ্টা করবে যে আসলে যে এটা কোন দেশে, যে ইউরোপের কোন দেশে মানে এত সুন্দরভাবে আর এত পরিমাণ খেজুর আসছে, সিরিয়ালভাবে গাছ লাগানো, মানে প্রত্যেকটা গাছ আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণ খেজুর আসছে।
না, আচ্ছা, দর্শক চাইলে এটা বললে হয়তো আমরা একটু আরো সামনে আগাই।
এই মুহূর্তে যতটা গাছ আমরা তাকাচ্ছি সবগুলোতে প্রচুর পরিমাণ খেজুর আসছে। আর এটা দেখলে মনে হচ্ছে যে এটা একটা আরব কান্ট্রি, কিন্তু আসলে কিন্তু আরব কান্ট্রি, এটা ইউরোপের একটি দেশ।
আমি আসলে বিশেষ করে আমি ইউরোপের প্রায় 5-6টা কান্ট্রি অলরেডি ঘুরছি, ঠিক আছে, কিন্তু এরকম খেজুর গাছের সিনারি আমি কোনো জায়গায় দেখি নাই, এই আজকে প্রথম দেখতেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই দেশের নামটা একটু যদি একটু বলতেন।
না, নামটা আমি দর্শকের কাছে ছেড়ে দেবো, আমি বলবো না।
দর্শকের কাছে ছেড়ে দিবে। আচ্ছা, যাক, নামটা বলতে চাচ্ছে না, নামটা আমি বলবো, কিন্তু আমি
দর্শক কমেন্ট করে আমার কাছে হলো দর্শক কমেন্ট করে জানাবে যে এটা আমি কোন জায়গায় হতে পারে, কারণ অনেকে জানে আমি কোথায় আছি, ঠিক আছে। এর বিশেষ করে অনেকে তাও জানে যে আমি কিন্তু ইউরোপের প্রায় অনেকটি দেশ ঘুরছি, ঠিক আছে। এখন আমি কোথায় হতে পারে আমি এটা দর্শকের কাছে ছেড়ে দেবো।
আচ্ছা এক দর্শক আপনাদের কাছে উনি ছেড়ে দিয়েছে যে আপনারা এটা বলবেন যে আসলে কোন দেশে আছে। কিন্তু মজার বিষয় হচ্ছে দেখেন এই পাশে প্রচুর পরিমাণ খেজুর গাছ এবং অনেক খেজুর ধরছে। আর আমরা যদি এই পাশটাতে দেখি তাহলে কিন্তু সাগর, এই পাশটা হচ্ছে সাগর। এটা একটা পর্যটক এলাকা। এই দেখেন কি পরিমাণ চেয়ার এই জায়গায় আছে। এই আমি যতটুকু ক্যামেরার সামনে যাবো পুরাটাই সেম, হয়তো বা একটু আঁকা বাঁকা, কিন্তু এটা পর্যটক এলাকা। এখন হয়তো সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য জনসংখ্যা নাই, কিন্তু যখন দিনের 10টা অথবা 11টার দিকে প্রচুর পরিমাণ মানুষ এখানে আসে গোসল করার জন্য। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।